কে বলে বউ মরলে বউ পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায় না? আজ আমি বলি, মা মরলে তো মা পাওয়া যায় না, তবে বউ মরলেও কিন্তু বউয়ের মতো বউ পাওয়া যায় না। মা আর বউ দুজনকেই প্রয়োজন, তবে মায়ের আসনটা অনেক বড় আর শ্রদ্ধার। বউয়ের আসন ছোট হলেও স্নেহ, ভালোবাসা এবং চিরসাথীর। তাই বলি, মা জন্ম দিয়েছে, বউ মৃত্যু পর্যন্ত থাকবে। মায় লালন পালন করে বড় করেছে, বউ শুরু থেকে খেয়াল রাখবে। মরে গেলে মায় সারা জীবন কাঁদবে, বউ সারা জীবন না কাঁদলেও সারা জীবন মনে করে থাকবে। মা ছোটবেলায় মলমূত্র পরিষ্কার করেছে, অন্তিমকালে সেটা বউ করবে। মায়ে তোমাকে ছেড়ে কখনোই খায়নি, আর বউও কখনোই তোমার আগে খাবে না। তুমি বাইরে থাকলেও রান্নাবান্না করে তোমার জন্য অপেক্ষা করবে। তোমাকে খাইয়ে দাইয়ে যতখানি থাকবে ততখানি মন সন্তুষ্ট করে খাবে। একটা কথা, নিজের সবাই থাকলেও বউ না থাকলে জীবন সুন্দর হয় না। আজ যদি বউ না থাকে তাহলে জামা কাপড় অপরিষ্কার হয়ে থাকবে, ঘর দুয়ার অপরিষ্কার হয়ে থাকবে, রসে ঝোলে উনুনে রান্না বসবে না। আলু সিদ্ধ কিংবা গরম ভাতে জল ঢেলে একটা কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে শুয়ে পড়তে হবে। ঘর দুয়ার অপরিষ্কার এলোমেলো হয়ে থাকবে। সেই সকালবেলা বাড়ি থেকে এক গ্লাস জল খেয়ে বের হবে, সারাদিন আর বাড়িতে আসার নাম নিবে না, কারণ তোমার বাড়ি যে ফাঁকা। বউ নেই মানেই বাড়ি ফাঁকা, তাই তোমার বাড়িতে আসতে মন চায় না। এদিকে তোমার ছোট ছোট ছেলে মেয়েরা কি খেলো, কি অবস্থায় আছে, কোনো খেয়াল থাকবে না। সেই জকমকে হেসে থাকা বাড়িটা পড়ে থাকবে স্তব্ধ হয়ে। এক কথায় বলা হয়, যেই বাড়ির নারী নেই সেই বাড়ির কোনো শোভা নেই। নারী থাকা বাড়ি সবসময় হেসে থাকে। তাই মা থাকা যতখানি প্রয়োজন, বউ থাকাও ততখানি প্রয়োজন। বাল্যকালে যদি মা না থাকে তাহলে দুনিয়া অন্ধকার, আর বয়সকালে যদি বউ না থাকে তাহলে সংসার অন্ধকার। বাল্যকালে মা না থাকলে দেখাশোনার কেউ থাকে না, আর বয়সকালে বউ না থাকলে সংসারের হাল কেউ বুঝে না। তাই মাকেও প্রয়োজন আর বউকেও প্রয়োজন। মাকে প্রয়োজন এজন্যই, মা যেমন দশ মাস পেটে ধারণ করে জন্ম দিয়েছে, লালন পালন করে মানুষের মতো মানুষ করেছে, তেমনি আমাদেরও কর্তব্য বৃদ্ধাকালে মায়ের সেবা যত্ন করা। আর বউকে প্রয়োজন এজন্যই, সংসার ধরে রাখার জন্য।
বউ যদি না থাকে সংসারও থাকবে না। বউ মরে গেলে হয়তো আর দ্বিতীয় বিয়ে কপালে নাও জুটতে পারে, আর যদিও জুটে হয়তো বউয়ের মতো বউ হবে না। জীবনে সুখ শান্তি যা হয় প্রথম সংসারই হয়, দ্বিতীয় সংসারে তেমন একটা ভালো হয় না। সংসার সুখের হয় প্রথমবারেই, আর মায়ের স্নেহ ভালোবাসা পাওয়া যায় জন্মদাত্রী মায়ের থেকেই। মায়ের ভালোবাসা কখনো সৎ মায়ের থেকে পাওয়া যাবে না, আর বউয়ের ভালোবাসা দ্বিতীয় বউয়ের থেকে কখনোই পাওয়া যাবে না। জন্মদাত্রী মা যেই ভালোবাসা দিবে, সৎ মায়ের ভালোবাসা দেওয়া তো দূরের কথা, দু চোখ দিয়ে দেখতেই চাইবে না, দূর দূর ছেই ছেই করে তাড়াবে। আর প্রথম বউয়ের যেই ভালোবাসা দিবে, দ্বিতীয় বউ হয়তো সেই ভালোবাসা দিবে না, সে চাইবে শুধু ভরণ পোষণ। তাই আমাদের দায়িত্ব মা আর বউকে সুযত্নে রাখা।